কলিজায় ভরপুর একটু বেশি মজাদার মুচমুচে কলিজা সিঙ্গারা যদি থাকে বিকেলের চায়ের সঙ্গে, তাহলে কিন্তু আড্ডাটা একদমই জমে যায়। আসসালামু আলাইকুম everyone, welcome to Afsara's mini kitchen. একদমই সহজ রেসিপিতে হোটেল স্টাইলে পারফেক্ট কলিজা সিঙ্গারা রেসিপি শেয়ার করব, সেই সঙ্গে সিঙ্গারা ভাজ করার সহজ পদ্ধতিটাও দেখিয়ে দিব। প্রথমেই আমি একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি 2 কাপ ময়দা, লবণ দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, দিয়ে দিচ্ছি কালো জিরা 1 চা চামচ। এবার এই শুকনো উপকরণগুলোকে প্রথমে একটু আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এরপর এখানে দিয়ে দিব আমি 2 টেবিল চামচ তেল। আবারও আমি সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তেলটাকে ময়দার সঙ্গে কিন্তু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তেল আর ময়দা ভালোভাবে মিশলো কিনা সেটা চেক করে নিতে হবে। এভাবে কিছুটা ময়দা হাতে নিয়ে প্রেস করলে যদি এভাবে শক্ত হয়ে যায়, আবার হালকা হাতে প্রেস করলে যদি গুড়গুড়িয়ে পড়ে যায়, তাহলে বুঝতে হবে তেলের পরিমাণটাও ঠিকঠাক হয়েছে আর ময়দার সঙ্গেও ভালোভাবে মিশেছে। এবার এখানে আমি অল্প অল্প করে নর্মাল টেম্পারেচারে পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। একসঙ্গে অনেক বেশি পানি দেওয়া যাবে না, অল্প অল্প করে পানি দিব আর মিশাতে থাকবো। নর্মালি রুটি পরোটা তৈরি করার সময় ডোটাকে আমরা যেরকম সফট করে তৈরি করি, সিঙ্গারা তৈরি করার সময় কিন্তু ডোটাকে একটু শক্ত করে তৈরি করতে হয়। পানির পরিমাণটা আমি বলছি না, কারণ পানির পরিমাণটা কম বেশি লাগতে পারে। 2 কাপ ময়দার জন্য আমার এখানে 1 কাপের থেকেও কিছুটা কম পানি লেগেছে। এখানে একটা মসৃণ ডো তৈরি করা হয়ে গেছে। এবার এই ডোটাকে আমি 10 থেকে 15 মিনিটের জন্য এভাবেই ঢেকে রেখে দিব। আর এইভাবে কিছুক্ষণ রেস্টে রাখলে কিন্তু এই ডোটা কিছুটা সফট হবে। এরই মধ্যে আমি কলিজাটা রান্না করে নিব। আপনারা চাইলে কিন্তু কলিজার এই পুরটা আগেই তৈরি করে রাখতে পারেন। একটা প্যানে নিয়ে নিচ্ছি আমি 2 টেবিল চামচ তেল। তেলটা কিছুটা গরম হয়ে আসলে এখানে আমি দিয়ে দিব 1/4 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলোকে আমি কিছুক্ষণের জন্য একটু ভেজে নিব, তবে লালচে বা ব্রাউন করে ফেলবো না। পেঁয়াজগুলো কিছুটা সফট হয়ে আসলে এবার আমি এখানে দিয়ে দিব 1 চা চামচ রসুন বাটা। এরপর দিয়ে দিব 1 চা চামচ আদা বাটা। আদা রসুন বাটাটাকে আমি পেঁয়াজ কুচির সঙ্গে কিছুক্ষণ ভেজে নিব, এতে করে আদা রসুনের যে কাঁচা ভাবটা আছে সেটা দূর হয়ে যাবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি, কারণ এখানে আমি এখন গুঁড়া মশলাগুলো অ্যাড করব। প্রথমে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ, গরম মশলা গুঁড়া দিয়ে দিব 1 চা চামচ। এবার এই মশলাগুলোকে নেড়েচেড়ে আমি একটু কষিয়ে নিচ্ছি কিছুক্ষণের জন্য।
পানিটা শুকিয়ে আসলে আমি এখানে আরও 1 কাপ পানি দিয়ে দিব। এই 1 কাপ পানির মধ্যে আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। মশলা যত ভালোভাবে কষানো হয় রান্নাটাও কিন্তু তত মজা হয়। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর তেলটা যখন উপরে উঠে আসবে তখনই বুঝতে হবে যে মশলাগুলো কষানো হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দিব আমি 2 কাপের মতো গরুর কলিজা। আপনারা কিন্তু এখানে খাসির কলিজাও নিতে পারেন। কলিজাগুলো আগে থেকে প্রসেস করা ছিল, মানে কলিজাগুলোকে আমি 10 মিনিটের মতো সিদ্ধ করে নিয়েছি। এরপর উপরে যে রাবারি একটা লেয়ার থাকে সেটা তুলে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। সঙ্গে দিয়ে দিচ্ছি আমি একটা আলু ছোট ছোট টুকরো করে। আপনারা চাইলে কিন্তু আলুটা বাদ দিতে পারেন, আলুটা দিলে কিন্তু বেশ ভালোই লাগে। এরপর দিয়ে দিচ্ছি এখানে আমি 1 চা চামচ লবণ। সব কিছুকে ভালোভাবে মিশিয়ে কলিজাগুলোকে আমি কিছুক্ষণের জন্য মশলার সঙ্গে কষিয়ে নিব। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এবার এই কলিজাগুলোকে আমি ঢেকে রান্না করব। যদি আপনারা মনে করেন কলিজাগুলো সেদ্ধ হওয়ার জন্য এখানে পানি দেওয়ার দরকার আছে, তাহলে এখানে পানি দিয়ে দিবেন। যেহেতু এই কলিজাগুলো আগেই সিদ্ধ করা ছিল আর কষানোর সময় যে পানিটা দিয়েছি সেটা এখনও রয়ে গেছে, তাই এখানে আমি আলাদা করে কোনো পানি দিচ্ছি না। একদম লো হিটে সমস্ত পানি শুকিয়ে গিয়ে কলিজাগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিব 1 চা চামচ কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ধনিয়া পাতা কুচি, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলা গুঁড়া। একবার সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের কলিজা সিঙ্গারার জন্য কলিজার পুর। এইদিকে ময়দার খামিরটা রেস্টে রাখার পর কিন্তু এই খামিরটা কিছুটা সফট হয়েছে, তবে অনেক বেশি সফট না। রুটি পরোটার খামিরের চেয়ে এই খামিরটা তুলনামূলক কিছুটা শক্তই হবে। এবার Singara তৈরি করার জন্য এখান থেকে কিছুটা ডো নিয়ে নিচ্ছি, আর বাকি ডোগুলোকে আমি ঢেকে রেখে দিব আবারও, তা না হলে উপর থেকে ড্রাই হয়ে যাবে। এবার আমি একটু লম্বা করে একটা রুটি বেলে নিব, তবে এই রুটিটাও কিন্তু ভারী করে তৈরি করতে হবে, পাতলা করে তৈরি করা যাবে না। এভাবে একটা রুটি বেলে নেওয়ার পর আমি মাঝখান থেকে দুই ভাগ করে নিচ্ছি। একটা রুটি থেকে কিন্তু আমরা দুইটা Singara তৈরি করতে পারবো। এবার একটা Singara তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে অর্ধেকটা রুটি নিয়ে কোণ বা পকেটের মতো তৈরি করতে হবে, আর এই কাজটা আমি কিভাবে করছি আপনারা একটু দেখে বুঝে নিতে হবে। এবারে কোণের মধ্যে আমি দিয়ে দিব রান্না করে রাখা কলিজা বা কলিজার পুর। কলিজার পুরটা দেওয়ার পর কিন্তু হালকা হাতে এভাবে একটু প্রেস করে করে চেপে দিতে হবে। চারপাশে এভাবে আমি হালকা করে পানি দিয়ে দিচ্ছি যেন ভাজার সময় সিঙ্গারার ভাঁজটা খুলে না যায়। সিঙ্গারার ঠিক এই সাইডটা একটু ভালোভাবে প্রেস করে মুখটাকে বন্ধ করে দিতে হবে। সবগুলো Singara আমি একইভাবে তৈরি করে নিব। চাইলে কিন্তু ঠিক এই অবস্থায় এই সিঙ্গারাগুলোকে আপনারা ফ্রোজেন করেও রাখতে পারেন। সবগুলো Singara তৈরি করার পর এবার আমি এগুলোকে ভাজতে চলে যাব। চুলা একটা প্যানে পরিমাণ মতো তেল নিয়ে নিয়েছি, আর Singara কিন্তু ডুবো তেলে ভাজতে হয়। তেলটা খুব বেশি গরম হওয়ার আগেই এখানে আমি 5 থেকে 6টা করে Singara দিয়ে দিব।
একসঙ্গে অনেকগুলো Singara ভাজবো না। চুলার হিটটা মিডিয়াম আর লোয়ের মাঝামাঝি রেখে সিঙ্গারাগুলোকে ভাজতে হবে। যখন দেখতে পারবেন একটু লালচে কালার হয়ে আসছে, তখন এগুলোকে নেড়ে চেড়ে দিতে হবে। Singara একটু সময় নিয়ে ভাজতে হয়। এক এক ব্যাচ Singara ভাজতে কিন্তু 15 থেকে 20 মিনিটের মতো সময় লাগতে পারে। কারণ সিঙ্গারাটা যদি ঠিকঠাকভাবে মুচমুচে না হয় তাহলে কিন্তু এই সিঙ্গারাটা খেতে আর মজা লাগবে না। সিঙ্গারাগুলো একদম মুচমুচে আর পছন্দ মতো কালার চলে আসলে এগুলোকে তেল ঝরিয়ে তুলে নিব। দেখতেই পাচ্ছেন সিঙ্গারাগুলো কতটা পারফেক্টভাবে ভাজা হয়েছে বা মুচমুচে হয়েছে। আমি একটা Singara আপনাদেরকে একটু ভেঙে দেখাচ্ছি। হালকাভাবে চাপ দিতেই মুচমুচে সিঙ্গারাটা ভেঙে ভিতরের লোভনীয় কলিজাগুলো বের হয়ে আসছে। সিঙ্গারাগুলো এতটা মজাদার হয়েছে, আমার মনে হয় এই মজাদার সিঙ্গারাগুলো যদি আমরা প্রতিদিনও খাই তাহলেও কিন্তু আমাদের মন ভরবে না। ছোট বড় সমস্ত টিপস সহকারে আমি আজকের রেসিপিটা একদম সহজভাবে তৈরি করার চেষ্টা করেছি। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে আর সহজও লেগেছে। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।